Behala Banitirtha girls high school শুক্র ও শনিবার বন্ধ ছিল। এদিকে রবিবার সকালে স্কুলের কেয়ারটেকার গাছে জল দিতে এসে দেখে কোলাপসেবল গেটের তালা ভাঙা, এমনকি টিচার ইনচার্জের ঘর এবং আরেকটি ঘরেরও তালা ভাঙা। সেই সঙ্গে তিনি দেখেন ঘরের মধ্যে থাকা সাতটি আলমারির দরজা ভাঙা। সঙ্গে সঙ্গে স্কুলের কেয়ারটেকার টিচার ইনচার্জ শর্মিষ্ঠা চক্রবর্তীকে ফোন করেন। এদিকে টিচার ইনচার্জ শর্মিষ্ঠা চক্রবর্তী জানান, একটি আলমারি থেকে প্রায় 10,000 টাকা মতন চুরি হয়ে গেছে এবং বাদবাকি আলমারিগুলো থেকে বিভিন্ন ফাইলগুলি লণ্ডভণ্ড করা হয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশে ফোন করলে পর্ণশ্রী থানার পুলিশ এসে তদন্ত শুরু করে। এই বিষয় নিয়ে এদিন টিচার ইনচার্জ শর্মিষ্ঠা চক্রবর্তী জানান,
আসলে শুক্র এবং শনিবার আমাদের স্কুল দোল পূর্ণিমা এবং হোলির জন্য বন্ধ ছিল। তারপরে আজকে আমাদের যিনি পার্মানেন্ট যিনি কেয়ারটেকার স্টাফ, উনি এসেছিলেন গাছে জল দিতে। এসে দেখেন যে এই দোতলার সমস্ত, মানে একটার পর একটা গেটের তালা ভাঙা এবং তারপরে উনি ঢুকে দেখেন যে আমাদের যে অফিস রুম এবং হেডমিস্ট্রেসের যে রুম, সেই রুমেরও কোল্যাপসেবল ভাঙা এবং তালা ভাঙা। তারপরে আমরা পর্ণশ্রী থানায় জানাই এবং পর্ণশ্রী থানা থেকে অফিস ইনভেস্টিগেটিং অফিসাররা আসার পর আমরা ঢুকি ঘরে এবং দেখা যায় প্রায় সাতটা আলমারি ভাঙা হয়েছে, মানে খোলা হয়েছে, ভাঙা হয়েছে এবং প্রায় ক্যাশ কিছু মানে মিসিং এবং ফাইলপত্র সব ছড়ানো। সন্দেহ কি করে করি, তবে যে বা যারাই করে থাকুক, তাদের খুব সুস্পষ্ট ধারণা আছে যে কোথায় কি আছে আমাদের স্কুলে, কোন রুমে ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা ক্যাশ থাকতে পারে। প্রায় 10,000।
আর কি গেছে?
আর কিছু আপাতত দেখতে পাচ্ছি না। এবার খুব ভালো করে দেখতে আমরা সময়ও পাইনি এর মধ্যে। তো ফাইলপত্র আপাতত গুছিয়ে রাখা হয়েছে, তারপরে আস্তে আস্তে দেখছি।
থানায় অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ, লিখিত অভিযোগও জানানো হয়েছে এবং ওনারা এসেও ছিলেন।
কোন থানা?
পর্ণশ্রী থানা।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা চক্রবর্তী, আমি Head of the Institute, Behala Banitirtha Girls High School.
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।